কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষে বাসের ছাদ উড়ে গেলেও ৫ কিলোমিটার চালিয়ে যান চালক। বাসটিতে তখন ৬০ জন যাত্রী ছিলেন। এ ঘটনায় ৫ জন যাত্রী আহত হন। ঘটনাটি ঘটেছে মুন্সিগঞ্জের শ্রীনগরে। বাস যাত্রীরা জানান, রাজধানীর সায়দাবাদ থেকে ৬০ জন যাত্রী নিয়ে বৃহস্পতিবার রাত ৮:৩০টায় বরিশালের উদ্দেশ্যে রওনা হয় বাসটি। ঘণ্টাখানেক পর ঢাকা মাওয়া সড়কে উঠলে প্রথমে একটি মাইক্রোবাসের সঙ্গে ধাক্কা লাগে, পরে একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষে বাসের ছাদ উড়ে যায়। তারপরও চালক বাস না থামিয়ে ওই অবস্থায় ৫ কিলোমিটার চালিয়ে যান। যাত্রীদের চিৎকারেও বাস থামাননি চালক। ছাদবিহীন বাস চালিয়ে পদ্মা সেতুতে না উঠে পাশের সড়কে ঢুকে যান বাস নিয়ে। যাত্রীদের চিৎকারে স্থানীয়রা লৌহজংয়ের কুমারভোগ এলাকায় সিদ্দিকিয়া মাদ্রাসার সামনে বাসটির পথ রোধ করেন। এ সময় বাস থামিয়ে চালক পালিয়ে যান। তখন বাসটি জব্দ করা হয়। হাসাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী জানান, বাসটি থানা হেফাজতে রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। যাত্রীদের চিৎকারে স্থানীয়রা লৌহজংয়ের কুমারভোগ এলাকায় সিদ্দিকিয়া মাদ্রাসার সামনে বাসটির পথ রোধ করেন। এ সময় বাস থামিয়ে চালক পালিয়ে যান। তখন বাসটি জব্দ করা হয়। হাসাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী জানান, বাসটি থানা হেফাজতে রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।